তোমাদের সাথে আজকে আমি ইচ্ছা এবং স্বপ্ন নিয়ে একটু কথা বলি। ইচ্ছা মানে হচ্ছে কোনো একটা কিছু আমি চাই, কিন্তু বেশি জোরে সোরে না, আমার বন্ধুর কাছ থেকে শুনেছি কিংবা পরিবারের দু একজন বলেছে, সেটা আমি পেতে চাই। আর স্বপ্ন হচ্ছে যেটা আমার লাগবেই, এটার জন্য আমি সর্বোচ্চ লেভেলের পরিশ্রম করতে পারবো, সেটাকে আমি স্বপ্ন হিসেবে ডিফাইন করি, যেটার কারণে আমার ঘুমে ধরবে না যে না আমি স্বপ্ন যেহেতু দেখেছি আমার ঘুম আসবে কেন। মনের মধ্যে সবসময় একটা টেনশন কাজ করবে, একটা দ্বিধাদ্বন্দ্বে ভুগবো যে যে পরিমাণ পরিশ্রম করছি এটা দিয়ে আমি আমার স্বপ্ন পর্যন্ত পৌঁছাতে পারবো তো, অন্যরা কি বেশি পড়ে ফেলছে, আচ্ছা আমার ইংরেজি বেসিকে যে দুর্বলতা আছে এটা কি ঠিক করে নিতে পারছি, আমার কি ফ্রি হ্যান্ড রাইটিং স্কিলটাতে আমি ভালো করতে পারছি, নাকি অন্যরা এই জায়গাগুলোতে ভালো করে এগিয়ে যাচ্ছে। এই যে একটা চিন্তা, এবং এই চিন্তার কারণে তুমি যে আরও বেশি চেষ্টা করছো, এটাকেই স্বপ্ন বলা হয়ে থাকে। ঢাকা বিশ্ববিদ্যালয় একটা স্বপ্নের নাম, এটা কোনো ইচ্ছা না, এটা একটা বাসনার নাম। যারা এই স্বপ্ন দেখে এবং এই স্বপ্ন অনুযায়ী সাধনা করে, পড়াশোনা করে লেগে থাকে, চিন্তা ভাবনা করে, বিরক্ত লাগা সত্ত্বেও আরেকটু পড়াশোনা করে, রাত্রে ঘুমোতে যাওয়ার সময় যার মনে হয় আজকের পড়াটা মনে হয় গুড এনাফ না, কালকে আর একটু বেশি করে পড়বো, কিংবা ঘুমোতে গেলে মনে হয় যে না একটু পরে ঘুমিয়ে এখন পড়াশোনা করি, তারাই Dhaka University তে চান্স পায়। এবং এগুলো কোনো বানানো কথা না, আমার ব্যক্তিগত লাইফে এই ঘটনাগুলো ঘটেছে, আমি এটার অন্যতম সাক্ষী। আমারও মনে হতো যে না অন্য ছেলে মেয়ে মনে হয় আমার চেয়ে বেশি পড়ে ফেলছে, আমার এই পড়া দিয়ে কি চান্স হবে, না যাই আর একটু বেশি পরিমাণে পড়াশোনা করি, আচ্ছা ভোকাবুলারি, প্রিপোজিশন এইগুলো আমি যা পড়েছি সেই পড়া দিয়ে কি বিশ্ববিদ্যালয়ে ক্র্যাক করা সম্ভব, নাকি আমাকে আরেকটু পড়তে হবে, সাধারণ জ্ঞান কি মনে রাখতে পারছি, আচ্ছা অ্যাকাউন্টিংয়ের কি আমি ক্যালকুলেটর ছাড়া ম্যাথগুলো করতে পারবো, বেসিক তথ্যগুলো কি মাথায় আছে, নাকি এগুলো এইচএসসি পরীক্ষার সাথে সাথে হারিয়ে ফেলেছি। এইসব চিন্তা ভাবনা আমাকে আরও বেশি পরিমাণে বইয়ের দিকে টেনে নিয়ে আসতো। ঢাকা বিশ্ববিদ্যালয় যদি একটা স্বপ্নের নাম, একটা ভালোবাসার নাম, সেই ভালোবাসাকে যত্ন নিলেই ভালোবাসা তোমার কাছে থাকবে। আর যত্ন নিতে হবে পরিশ্রমের দ্বারা, যত্ন নিতে হবে চেষ্টার দ্বারা, যত্ন নিতে হবে লেগে থাকার দ্বারা। নিয়মিত পড়াশোনা করবা, পরীক্ষা দিবা, পরীক্ষায় ভুল হবে সেই ভুলটাকে আবার শিখে নিবা, তারপর আবার রিভিশন দিবা, রিভিশন দেওয়ার পাশাপাশি বন্ধু বান্ধবের সাথে একটু আলাপ করবা যে যা পড়ছি তা ঠিক আছে কিনা, কখনো সমস্যা বোধ করলে আমাদের সাথে কথা বলবা, আমাদের সাথে যোগাযোগ করবা। তোমার প্রস্তুতিটাকে অর্গানাইজড করে তোমাকে ঢাকা বিশ্ববিদ্যালয়ে নিয়ে আসে আমাদের একমাত্র লক্ষ্য। আর প্রতি বছর আমাদের এই লক্ষ্যে টার্গেট ডিউ ব্যাচে যুক্ত হয়ে অসংখ্য শিক্ষার্থী তার ঢাকা বিশ্ববিদ্যালয়ের চান্স পাওয়ার স্বপ্নটা পূরণ করে, যেখানে একেবারে বেসিক থেকে ধরে ধরে আমরা বি ইউনিট এবং সি ইউনিটের সকল কিছুর সমাধান করে দেই। আমার বিশ্বাস যে স্বপ্ন তুমি দেখছো, যেভাবে তুমি চিন্তা ভাবনা করছো, এইচএসসি পরীক্ষার পরে যদি লেগে থাকতে পারো ভাইয়া, তোমার প্রস্তুতিটা যদি একটু পরিকল্পিত হয়, একটু অর্গানাইজড হয়, তুমি যদি একটু প্রিসাইজলি তোমার আন্ডারস্ট্যান্ডিংটাকে ক্যাপচার করতে পারো, একটু যদি ম্যাচ করতে পারো, তোমার পক্ষে Dhaka University ক্র্যাক করা শুধুমাত্র সময়ের ব্যাপার। আমাদের হাত ধরে বিগত বছরগুলোতে অনেক শিক্ষার্থী Dhaka University তে এসেছে। আমার কেন জানি মনে হয় এবছর চান্স পাবে তুমি। এবং আমাদের টার্গেট ডিউ ব্যাচ সম্পর্কে বিস্তারিত জানতে আমাদের পেজ ইনবক্স করো, কিংবা আমাদের কমেন্ট বক্স বা ইউটিউবের তুমি যে আর ইয়েটা আছে, ডেসক্রিপশনটা আছে, সেটা দেখো, ইনশাল্লাহ সেখান থেকে তুমি আইডিয়া পেয়ে যাবে। সবার জন্য শুভকামনা, আমার বিশ্বাস তোমার চান্স হবে।